দেখো বন্ধুরা, এখানে আর মাছ আমি বাজারে গেছিলাম, আর মাছ নিয়ে আসলাম। তো তোমাদের বাজারটা দেখানো হয়নি। এখানে চার মাছটা ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার এখন এই মাছের ঝোলটা রেসিপি তোমাদের সঙ্গে দেখাবো আর খাওয়া দাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা দেখতে থাকো বন্ধুরা, আজকে রেসিপিটা আর মাছের ঝোল এই ফার্স্ট টাইম আমি করছি। কড়াই তেল দিয়ে দিয়েছি বন্ধুরা, এবার মাছের ঝোলটা হবে। একটু তেলটা আগে গরম হয়নি। এখানে আবার লঙ্কা দিয়ে দিয়েছি বন্ধুরা, আর এখানে একটু টমেটো দিয়েছি, আর এখানে লম্বা লম্বা করে একটু আলু কেটেছি মাছের ঝোলের জন্য। এটা দিয়ে আজকে মাছের ঝোল হবে। আর এই দেখো মাছটা এখন ভাজা হচ্ছে, আর এখানে মাছ ভাজা হয়ে গেছে। আর তোমার দাদা ভাই এদিকে দেখো নবাব বই দেখছে, নবাব বই, ওই যে ঘরটা অন্ধকার আছে, নবাব বই দেখছে, নবাব দেবতা, ও দেবতা বই। আর এদিকে মাছের ঝোলটা হচ্ছে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা আমার এদিকে দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এখানে পেঁয়াজ আর একটু রসুন কেটে নিয়েছি, আর এখানে একটু টমেটো কাটা আছে, দেব দিয়ে দিলাম বন্ধুরা গোটা জিরে, পেঁয়াজ দিয়ে দিলাম কাটা পেঁয়াজ, আর রসুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম টমেটো, দিয়ে ভাজবো ভালো করে। এবার আলু করে দিয়ে দিই বন্ধুরা। বন্ধুরা আলু দিয়ে দিচ্ছি, এবার হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীরি কালার, জিরে, আদা, লঙ্কা, টমেটো বাটা দিয়ে দিলাম। ভালো করে কষাবো, মাছের ঝোলটা তত টেস্টি হবে। দেখো বন্ধুরা কালারটা দেখো কত সুন্দর এসছে, মাছের ঝোলের কালারটা দেখেছো বন্ধুরা কত সুন্দর এসছে। দেখো টমেটো টমেটো দিয়ে করেছে, লাল লাল কালার এসছে, ও হেভি টেস্ট হবে। দেখো মশলাটা আর একটু কষাবো বন্ধুরা। বন্ধুরা কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। একটু ঝোল ঝোল করে করবো মাছের ঝোলটা। বন্ধুরা এখানে আলু সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এবার মাছগুলো এক এক করে দিয়ে দিলাম বন্ধুরা।
এই যে এবার মাছগুলো ভালো করে চুবিয়ে দিই, দিয়ে ধনে পাতাটা দিয়ে দেবো। মাছের ঝোল বন্ধুরা আমার পুরো রেডি। এবার নামানোর সময় ধনে পাতা দিয়ে দিলাম। মাছের ঝোলটা দেখো বন্ধুরা কত সুন্দর কালার এসছে। এটা হচ্ছে আর মাছের ঝোল, পাতলা করে করেছি আলু দিয়ে। তোমরা দেখলে বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। চলো বন্ধুরা এবার খাওয়া দাওয়া করবো, তোমাদেরকে দেখাবো। এই দেখো বন্ধুরা, তোমার দাদা ভাইকে ভাত দিয়ে দিয়েছি খেতে, আমার মেয়েও খেতে বসছে। আর এই যে মাছের ঝোল করেছি দেখো, ডাল আছে, ধনেপাতা বাটা, তরকারি আর একটু চপ আছে, আলুর চপ। খেয়ে তো কেমন হয়েছে মাছের ঝোলটা দেখো, হাতা করে নিয়ে খেতে আরম্ভ করে দিয়েছে। খাও খাও, কেমন হয়েছে? ফাটাফাটি। এই দেখো বন্ধুরা, তোমার দাদা আগে ধনেপাতা মানে ধনেপাতা দিয়েছি, ধনেপাতা দিয়ে আগে ভাত খাচ্ছে, তারপরে আমার মেয়েও খাচ্ছে দেখো। আর এটা আমার ভাত। কেমন আছে মাছের ঝোলটা? ভালো আছে তো?
হুম।
আগে প্রথমে ভাত খেয়ে নিল, এবার মাছ দেবো পাশে,
দাও, এখানে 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 দাও।
লেজ দেবো? লেজ লেজ আমি খাই না, ওরকম করো না, ওরকম করো না, তুমি লেজ খাও।
না, আর কিছু না, কিছু না।
মাছের মাথা দিয়েছি বন্ধুরা, এই একটা মাছ দিলাম, লেজ পেলাম না।